এদিন ইলামবাজার ও জয়দেব ভায়া ডুমরুট মেন রোডের ওপর পথ দুর্ঘটনা। জানা যায়, জয়দেব থেকে আসা একটি মোটরবাইক শ্মশান সংলগ্ন এরিয়ার মেন রোডের ওপর পথ দুর্ঘটনাটি ঘটে। আহত বিভাস ঘোষ, বাড়ি আকম্বা। তিনি জানান, পেছন দিক থেকে আসা অন্য একটি মোটর বাইক দ্রুত গতিতে এসে ধাক্কা মারে। ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে তিনজন বাইক আরোহী। পেছন থেকে আসা মোটর বাইকটিতে দুজন ছিল এবং সামনের মোটর বাইকে একজন ছিল বলেই জানা যায়। তড়িঘড়ি প্রশাসনের তৎপরতায় আহত তিনজনকে তুলে চিকিৎসার জন্য ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়।
যাচ্ছিলাম ইলামবাজার ওই লইমসুরি বাঁধ পেরিয়ে একটা ইট ভাটা আছে, ওই ইট ভাটাটা পেরিয়েই এই ঘটনাটা ঘটলো।
আপনাকে
তারপর মারলো, আমিও অজ্ঞান হয়ে গেছিলাম। আমাদের গ্রামের দুটো ছেলে ছিল, যাই হোক ওই ছেলেটাকেও মাথায় জল টল দিয়েছে, আমাকেও মাথায় জল টল দিয়ে আমার জ্ঞান ফিরলো। তখন দেখছি আমি রাস্তার বাঁ সাইডে পড়ে আছি, গাড়ির বাঁ সাইডে, আর ওরা গাড়ির ডান সাইডে পড়ে আছে, আর আমার গাড়িটার পর গাড়িটা পড়ে রয়েছে।
বাইকে থাকা একজন আরোহী বিভাস ঘোষকে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয় এবং অন্য বাইকে থাকা দুজনের নাম এবং পরিচয় জানা যায়নি। বাকি দুজনকে আশঙ্কাজনক অবস্থায় বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে। বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.